যারা আযানের জবাব দিবে, আল্লাহ তাআলা তাদেরকেও জান্নাতে প্রবেশ করাবেন। আবু দাউদ শরীফের 527 নম্বর হাদিস, বর্ণনাকারী সাহাবী দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু থেকে হাদিস বর্ণিত। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি মুয়াজ্জিন যে শব্দ দিয়ে আযান দেয় ওই শব্দগুলো বলে দুইটা জায়গায় শুধু পরিবর্তন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এইখানে কোন ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বলে, এরপরে বাকি শব্দগুলো যেমন আছে এভাবে যদি আযানের জবাব দেয়, তো আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। কি বলেন, আযানের জবাব দেওয়া সহজ কাজ না? মুয়াজ্জিন যা বলতেছে তাই বলতে হবে। এই হাদিসের ভিতরে আযানের জবাব দেওয়ার ফজিলত পাওয়া গেল, আবার কিভাবে আযানের জবাব দিব ওটাও পাওয়া গেল এখানে। প্রথমে আসেন আযানের জবাব দেওয়ার ফজিলত কি, যে ব্যক্তি আযানের জবাব দিবে তো আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আমরা তো রাস্তাঘাটে অনেক সময় আযান শুনি, গল্পে গুজবে ব্যস্ত থাকি, মসজিদে বসে আমরা আযানের জবাব দিতে পারি না। মসজিদে বসে আমরা কিসে ব্যস্ত থাকি? গল্পে গুজবে কথাবার্তায়। মুয়াজ্জিনের আযান চলতেছে, আমরা জবাব দিতে পারি না। এজন্য আমরা প্রত্যেকেই এই সহজ আমলটা, আযান দিবে যখন মসজিদ মুয়াজ্জিন, আমরা প্রত্যেকেই মুয়াজ্জিন আযান দেওয়ার পরে আমরা জবাব দিব। জবাবটা কিভাবে দিব? মুয়াজ্জিন যে শব্দটা বলবে ওই শব্দে আমরা মুয়াজ্জিন থেমে যাওয়ার পরে পড়ব।
এটাকে আওয়াজ করে বলতে হবে নাকি?
জবানে তো একটু আওয়াজ হবেই, আপনি যেন শুনতে পারেন এরকম ভাবে। মুয়াজ্জিন যে শব্দ বলতেছেন ওই শব্দ বলে আমরা জবাব দিব। মুয়াজ্জিন বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, থেমে গেলেন, এখন আমি বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার। আবার মুয়াজ্জিন যা বলছে ওভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, থেমে গেছেন না, আবার আমি বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবার মুয়াজ্জিন থামবে, আমার জবাব দেওয়া হবে। এখন একটা ভুল ভেঙে নেন আপনারা। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন কি বলবো? তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেন? না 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 না, তখন মুয়াজ্জিন যা বলবে তাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরপরে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এই দুইটাই শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে রাসূলের নাম যা আছে আযানের ভিতরে, রাসূলের নাম শুনলে তো দুরূদ পড়তে হয়। ওইটা অন্য যে কোনো জায়গায় অন্য কোনো সময় যদি আপনি রাসূলের নাম শুনেন, তখন আপনি রাসূলের নাম শোনার পরে দুরূদ পড়বেন। আর আযানের জবাব দেওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই শিক্ষা দিয়েছেন। মুয়াজ্জিন যা বলবে তাই, তারপরে ভেঙে দিয়েছেন উনি। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরাও বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বিশ্বাস যদি না হয় আবু দাউদ শরীফের 527 নম্বর হাদিস আপনি খুলে দেখেন, এ কথাই লেখা আছে। এরপরে আপনি চাইলে আযানের শেষে আযানের দোয়াটা পাঠ করতে পারেন, এরপরে চাইলে আপনি দরুদ পড়তে পারেন।